আমরা আজকে পড়ব ইকলাব। ইকলাব শব্দের অর্থ হলো পরিবর্তন করা। ইকলাব অর্থ হলো পরিবর্তন করা। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কি পরিবর্তিত হবে? উত্তর হলো নুন পরিবর্তিত হয়ে মিম হয়ে যাবে। উচ্চারণে নুন পরিবর্তিত হয়ে মিম হয়ে যাবে। কোন কন্ডিশনে? কন্ডিশন হলো নুন সাকিনের পরের অক্ষর যদি বা হয়। এই ইকলাবের অক্ষর মাত্র একটা, সেটা হলো কি? বা। ইকলাবের অক্ষর কয়টি? একটি, সেটা হলো বা। এই বাটা কার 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 পরে আসবে?
বা।
এই নুন সাকিনের পর অথবা তানউইনের পর। যদি নুন সাকিনের পরে বা আসে তাহলে এই নুন সাকিনের নুনটা মিম হয়ে যাবে। আর তানবিনের পরে যদি বা আসে তাহলে তানবিনের মধ্যে যে নুনের উচ্চারণ, ওই উচ্চারণটা মিমের উচ্চারণে কনভার্ট হবে। আমি কি বোঝাতে পেরেছি? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন এইখানে দেখেন, নুন অক্ষরের পরে সাকিন আছে, তারপরে বা আছে। তাহলে স্বাভাবিকভাবে উচ্চারণ হওয়ার কথা আন, আন বা ই হওয়ার কথা, কিন্তু আন বা ই না হয়ে এটা হবে আম বা ই। আম, এখানে আম নুনটা মিমে কনভার্ট হবে আর গুন্না হবে এখানে। ইকলাবে কি হয়? পরিবর্তিত হয় এবং গুন্না হয়। তাহলে আন হবে আম, আর এখানে দান হবে দাম। দান কি হবে বলেন তো? দাম হবে, দাম। তাহলে আন হবে আম, দান হবে দাম। আন হবে আম, দান হবে দাম, কিন্তু গুন্না হবে। তো আমরা এখন একটু প্র্যাকটিসে যাব। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, বাংলাদেশের কোরআনে বিশেষ করে এই নুন সাকিনের পরে বা আসলে উপরে একটা ছোট্ট মিম দেয়াই থাকে, যার জন্য এটা বুঝতে আরো সুবিধা হয়। তাহলে নুন সাকিনের পরে যখন বা অক্ষর আসে তখনই কিন্তু মিম দেয়া থাকে, অন্য কোথাও কিন্তু না, এটা মাথায় রাখতে হবে। এই মিমটা কিন্তু কার সাথে রিলেটেড? নুন সাকিন অথবা তানবিনের পরে বায়ের সাথে রিলেটেড। এই মিমটা নুন সাকিন অথবা তানবিনের পরের অক্ষর বায়ের সাথে রিলেটেড। যদি নুন সাকিন অথবা তানবিনের পরের অক্ষর যদি বা হয়, তাহলে ওই নুন সাকিন অথবা নুনে সাকিনের নুন অথবা তানবিনের মধ্যে লুকায়িত নুন, এটা মিম হিসাবে পড়তে হবে এবং গুণনা করতে হবে। আমি বলার পর আপনারা বলবেন আম বা ই।
আম।
আম।
আম বা'দিন।
عن بعض.
আম বা'দিন।
عن بعض.
শাহিদাম বাইনানা।
شهيدا بيننا.
শাহিদাম বাইনানা।
شهيدا بيننا.
এটা হলো নুন সাকিনের পরে বা অক্ষর আসার কারণে নুনটা মিম হয়ে গেছে উচ্চারণে। আম্বিয়া
أنبياء
ওয়ামান বালাগ
ومن
ومن بلغ
بلغ
আবাদাম বিমা
أبدا بما
ইয়ামবাগী
ينبغي
মিন বা'দি
من بعد
উম্মাতিন বিশাহিদ।
من بعد
بشهيد.
এখানে প্রথমত দেখেন, এখানে প্রথমত মিমের উপরে তাসদিদ থাকার কারণে এটা হবে ওয়াজিব গুন্না। মিমের উপরে তাসদিদ থাকার কারণে এটা কি হবে? প্রথমে ওয়াজিব গুন্না, তারপরে হবে তানবিনের পরে বা আসার কারণে এই তানবিনের মধ্যে লুকায়িত নুনটা মিম হয়ে যাবে আর গুন্না হবে। উম্মাতিম বিশাহিদিন।
أمة شهيد
লিজামবিহি।
لزم
বিহি।
ফাইম বাগাত।
ফাইম
ফাইন বাগাত।
فإن বাগাত।
ফাইম বাগাত।
ফাইম
ফাইন বাগাত।
বাগাত।
মুসাখখারাতিম বিআমরিহি।
মুসাখখার
মুসাখখারাতিন বিআমরিহি আমর।
মুসাখখারাতিম বিআমরিহি।
মুসাখখার
মুসাখখারাতিন বিআমরিহি।
আমরিহি।
তুমবিতু।
তুমবিতু।
বিতু।
লাম তাকুম বাইনাকুম।
লাম তাকুম
লাম
তাকুম বাইনাকুম।
বাইনাকুম।
লাম তাকুম বাইনাকুম।
লাম তাকুম
লাম তাকুম
তাকুম বাইনাকুম।
খাবীরুম বাসীর।
খবি
খবীরুম
বাসীর।
খাবীরুম বাসীর।
খবির
খবীরুম বাসীর।
সুমবুলাতিন।
সুম
বুলাতিন।
সুমবুলাতিন।
আকুম বিদুআইকা।
আকুম
আকুম বিদুআইকা।
আকুম বিদুআইকা।
সুম্মুম বুকমুন।
সুম
সুম্মুম বুকমুন।
সুম্মুম বুকমুন।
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 আচ্ছা, তাহলে আমরা আজকে শুধু ইকলাবই পড়লাম। ইকলাবের নিয়মটা আবার বলছি, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে ওই নুন সাকিনের নুনটাকে মিম অথবা তানবিনের মধ্যে যে নুনটা লুকায়িত থাকে বা উচ্চারণে আমরা শুনতে পাই না সাকিনযুক্ত নুনের উচ্চারণ, ওই নুনটা মিমে কনভার্ট হয়ে যাবে এবং গুন্না হবে। এই জন্য এটাকে পরিবর্তিত হয়ে যাচ্ছে নুনটা মিমে, এই জন্য এটার নাম হলো ইকলাব। ইকলাব শব্দের অর্থ পরিবর্তন। আর একদিকে নুনটা মিম হয়ে যাচ্ছে, তানবিনটা মিম হয়ে যাচ্ছে, আর দ্বিতীয়ত হলো এটা গুন্না হচ্ছে।
তো ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে ইদগাম পড়বো। ইদগাম শব্দের অর্থ হচ্ছে কি করা? মিলিয়ে পড়া।
মিলিয়ে।